আজকে আছে ভাই 1 লাখ টাকার নিচে আমি 3টা ষাঁড় গরু দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, 100-র মধ্যে বাচ্চা সহ দুধের গাভী 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, এছাড়া আর কি ব্যতিক্রম কালেকশন আছে?
এছাড়া আছে ভাই অদাতিল প্রেগনেন্ট খুব ভালো মানের একটা বকনা আছে ফ্রিজিয়ানের, ওটাও লাখের নিচে থাকবে ভাই মাংসের দামে।
আচ্ছা, লাখের নিচে প্রেগনেন্ট ফ্রিজিয়ান, তাহলে তো মাথা নষ্ট হবে আজকের ভিডিও।
জি, ফ্রিজিয়ান। তো আমি যদি বিক্রি করি আমার লাভ হবে, কিন্তু ভাই আমি যে দামে গরু দিচ্ছি বা যারা কিনতেছে বিক্রি করার পরে তারা ওই গরু আমি দুই জায়গায় বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি হয়ে যায় তখন ফোন দেন, ভাই বলে যে বিক্রি হয়ে গেছে।
ফোন দেয়। জি ভাই।
আচ্ছা, কতক্ষণের মধ্যে বিক্রি হয় আপনার এই গরুগুলো?
আমার ভাই এটা রেজেকের উপরে ভাই সম্পূর্ণ, দেখা যায় যে 10 মিনিটও লাগে না, আবার দেখা যায় যে সারাদিন 2 দিনও লাগে।
2 দিনও লাগে।
আসলে অনেকে বলতে পারে আমি গরু কোত্থেকে কালেকশন করি, চোরা গরু কিনা, এই দামে দেয় কিভাবে?
আচ্ছা, রুবেল ভাইয়ের কাছে আসলে হুম হুম আচ্ছা, বা অনেকে ভাবে যে এত ছোট দাম দিচ্ছে, কম দাম দিচ্ছে, গরুর হয়তো কোয়ালিটি খারাপ।
ভাই একটা গরুতে গরু মনে হয় সমস্যা, ঠিক আছে। আর আপনারা সরজমিনে এসে দেখবেন।
হুম,
ইউটিউব ফেসবুকে বলি মানে ঢুকলেই দেখতেছি যে প্রতারিত প্রতারিত ভাই। তো এগুলো আপনারা নিজেদের দোষে হচ্ছেন, আপনারা সরজমিনে যান, যা গরু কেনেন, আপনারা প্রতারিত হবেন না ভাই। আপনারা একটা গরু যদি না কিনতে পারেন একটা অভিজ্ঞতা করে আসবেন।
সঠিক। আসলে তো থাকা খাওয়া থেকে শুরু করে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মেসাস রোজা অ্যাগ্রো ফার্মে, ঠিকানা সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার রায়পুর পুলিশ লাইনের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এই ফার্মের মালিককে আপনারা কম বেশি সকলেই চেনেন, উনি কিন্তু গরিবের বন্ধু হিসাবে খ্যাত। রুবেল ভাই এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে বাচ্চা সহ, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, চেক গাব, বকনা বাচ্চা এবং ষাঁড় গরু বিক্রি করে থাকে। কোরবানির সময় কিন্তু ওনার প্রায় 300 থেকে 400টা ভুট্টি গরু বিক্রির রেকর্ড আছে। তো আমরা আজকে কিছু গাভী, বকনা আর কি কি দেখাবো রুবেল ভাই? সারও কিছু আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকে 1 লক্ষ টাকার মধ্যে বাচ্চা সহ 10 কেজি দুধের গাভী পাবেন জার্সি, 1 লক্ষ 30-35-এর মধ্যে ভালো মানের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি পাওয়া যাবে। এছাড়া আর কি কি আছে আমরা রুবেল ভাইয়ের সাথে আচ্ছা কথা বলে জানাবো।
তিনটা গরু আছে লাখের নিচে,
এবং আজকে কি আছে ভাই? 3টার প্যাকেজ আছে, আচ্ছা, লাখের মধ্যে ৩টা ষাঁড় গরু পাবেন।
তিনটা ষাঁড় গরু ভাই লাখের ভিতরে।
ইত্যাদি বিষয় আশয় নিয়ে কথা বলবো মেসার্স রোজা এগ্রো ফার্মের মালিক রুবেল তালুকদার ভাইয়ের সাথে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে নিজে যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন? গত সপ্তাহের মাল শেষ?
হ্যাঁ দেখেন আপনারা তো আসছেন দেখেন, কিন্তু ভাই আমার দুইটা গরুর অনেক টাকা বায়না করছে, প্রায় 50,000 টাকা বায়না করছে।
আচ্ছা, সব শেষ। আচ্ছা, ভালো অ্যামাউন্টের বায়না।
হ্যাঁ, কিন্তু তার সাথে তো যোগাযোগ হচ্ছে না ভাই।
কেন হচ্ছে না?
ওনার বাড়ি চট্টগ্রামে, এখন নাম্বারও পাচ্ছি না যেহেতু প্রবাসী, তো সমস্যা হতে পারে।
আচ্ছা, হয়তো কোনো সমস্যা হতে পারে।
তো আজকে ভিডিওতে দেখায় দিতে চাচ্ছি ভাই যে আমার তো লাভ খুব বেশি করি নাই যে আমি এটা রাখবো, আমার চালানটাও কম ভাই।
ওই দুইটা গরু। আচ্ছা আচ্ছা,
তো সে যদি ভিডিওটা দেখেন আমাকে যোগাযোগ করবেন, আমার সাথে বলবেন, হ্যাঁ বায়না রিটার্ন দেবো ভাই।
সমস্যা থাকলে বলবেন, বায়না রিটার্ন হবে। আচ্ছা
আর যদি অন্য কেউ জায়গায় বিক্রি করে দিই তাহলে পরে আমি বিক্রি করে তার টাকাটা আমি আপনার কাছে দেবো, আপনি তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানায়, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশে আমার খামার ভাই।
আচ্ছা রুবেল ভাই, আমি দর্শকদের মতামত আপনার কাছে আগে শেয়ার করি। দুইটা ভাই তিনজন কমেন্ট করছে, দুজন আমাকে কল দিছে যে রুবেল ভাই আসলে ফোন দিলে ফোন রিসিভ করে না, কেন রিসিভ হয় না?
ভাই
গরুর জন্য ফোন দিলে বলেন গরু বিক্রি হয়ে গেছে।
এখন ভাই আমি ভিডিও দিই, আমি তো আসলে লোক দেখানোর জন্য না, বা এইখানে ভাইরাল বা ভিউ বেশি হলে টাকাটা কিন্তু আমি পাবো না, তো এখানে কিন্তু আমার কোনো লাভ স্বার্থ নাই।
আচ্ছা, হুম,
তো আমি যদি বিক্রি করি আমার লাভ হবে, কিন্তু ভাই আমি যে দামে গরু দিচ্ছি বা যারা কিনতেছে বিক্রি করার পরে তার ওই গরু আমি দুই জায়গায় বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি হয়ে যায় তখন ফোন দেন, ভাই বলে যে বিক্রি হয়ে গেছে।
ফোন দেয়। জি ভাই, আমার ভাই এটা রেজেকের উপরে ভাই সম্পূর্ণ, দেখা যায় যে 10 মিনিটও লাগে না, আবার দেখা যায় যে সারাদিন 2 দিনও লাগে ভাই।
আচ্ছা, কতক্ষণের মধ্যে বিক্রি হয় আপনার এই গরুগুলো? 2 দিনও লাগে। আচ্ছা, রুবেল ভাইয়ের কাছে আজকে কি ধরনের কালেকশন আছে?
আজকে আছে ভাই 1 লাখ টাকার নিচে আমি 3টা ষাঁড় গরু দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, 100-র মধ্যে বাচ্চা সহ দুধের গাভী 10 কেজি।
জি ভাই, এছাড়া আছে ভাই অদাতিল প্রেগনেন্ট খুব ভালো মানের একটা বকনা আছে ফ্রিজিয়ানের, ওটাও লাখের নিচে থাকবে ভাই মাংসের দামে।
আচ্ছা, এছাড়া আর কি ব্যতিক্রম কালেকশন আছে? আচ্ছা, লাখের নিচে প্রেগনেন্ট ফ্রিজিয়ান, তাহলে তো মাথা নষ্ট হবে আজকের ভিডিও।
জি ফ্রিজিয়ান। হ্যাঁ, তারপরে জার্সি আছে, ভুট্টি আছে। আসলে অনেকে বলতে পারে আমি গরু কোত্থেকে কালেকশন করি, চোরা গরু কিনা, এই দামে দেয় কিভাবে?
হুম হুম, আচ্ছা, বা অনেকে ভাবে যে এত ছোট দাম দিচ্ছে, কম দাম দিচ্ছে, গরুর হয়তো কোয়ালিটি খারাপ।
ভাই একটা গরুতে গরু মনে হয় সমস্যা, ঠিক আছে। আর আপনারা সরজমিনে এসে দেখবেন আমার গরুগুলা ভাই আমি লাভ করি কম, আর আমি কিন্তু ওই একদিনের দূরে কোনো হাটে যায় গাড়ি ফুল করে নিয়ে আসতে হবে সেটা আমার টার্গেট না ভাই।
হুম হুম,
আমি এলাকাতে আমার কম দামি হুন্ডায় আমি মানে তেল খরচ কম, আমি সারাদিন ঘুরে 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 একটা কিনবো, একটা কিনবো ভাই, 10টা কিনতে হবে না।
কেনেন পর্তায়। আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমারকে যদি আমি সেভ দিতে পারি ভাই, আমার ব্যবসাটা লং টাইমের ভাই চিন্তা ভাবনা আমার।
হুম,
আমি এখন ব্যবসাটা গুছাইতেছি, মানুষের মাঝে যাইতেছি ভাই, সারা জীবন যদি আমি এইভাবে কম করে খাই ভাই, আমি কিন্তু আল্লাহর রহমতে ভাই 5 বছর আমার ব্যবসার বয়স, আমি এখন পর্যন্ত সেম ভাবেই আছি।
ডাল ভাতে চলে যাবে।
হয়তো পারিবারিক, মানসিক, শারীরিক কোনো অসুস্থতার কারণে ভিডিওতে আসা হয় না।
আচ্ছা, তাছাড়া কিন্তু ভাইয়ের ব্যবসা একইভাবে চলতেছে,
একইভাবে ভাই অনেকেই বলে যে ভাই আমার এই যে 10টা বাড়ি করছে ভাই, তারপরে কিছুই নাই। আল্লাহর রহমতে ভাই আমি আছি ভাই, একভাবে আছি ইনশাল্লাহ।
সৎভাবে থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ এইভাবে আপনার ইনশাল্লাহ পাশে থাকবে, আমরা দোয়া করি।
আর একজন মানুষ আসলে 10 জনের মন ভরানো যায় না ভাই। আর যারা গরু কেনে, আপনারা যদি বলেন যে তাদের বৃত্তান্ত দেওয়ার জন্য আমি দিতে পারবো, তাদের সাথে আপনারা কথা বলবেন যে তাদের কোনো অভিযোগ আছে কিনা,
আচ্ছা, এবং গরু কিনে আসলে ভালো হয়েছে কিনা এগুলো আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
হয়েছে কিনা। জি, ভালো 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 মানে খামার আর কি, ভালো ভালো অ্যাগ্রো আমার কাছ থেকে গরু নেয় ভাই।
বড় বড় খামারিরা নেয় না এবং গরিব মানুষরাও নেয়,
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি নাম প্রকাশ করে দিতেছি। আপনার হচ্ছে MM agro, organic agro, গাজীপুরে। ওনার সাথে, হ্যাঁ ওনার সাথে আপনি কথা বলেন, উনিও খুব ভালো মানুষ।
বড় ফার্মার। আচ্ছা, যারা গাজীপুরের ওই সাইডে ঢাকার আশপাশে আছেন যদি পরিচিত থাকে কথা বলবেন।
উনি, হ্যাঁ ওনাকে আমি অনেক গরু, অনেক গরু দিছি ভাই। ওনাকে আমি লাইভ ওয়েট, উনি যে দাম বলছে, উনি যে দাম আমি দাম চাইছি, উনি বলছে না লাইভ ওয়েটে নেবো। লাইভ ওয়েটে নিয়ে তার সাথে গরু প্রতি 10,000 15,000 টাকা বেশি আছে।
আচ্ছা রুবেল ভাই, কথা বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা বেশি কথা বাড়াবো না। আজকে কয়টার মতো গরু দেখাবো?
গরু আছে অনেকগুলো ভাই, আসলে ভিডিওতে হ্যাঁ ভাই আমার এই জায়গাতে এমনিতেই মোটামুটি দেখা যায়, এটা হচ্ছে জাস্ট প্রচার।
স্যাম্পল হিসাবে বৃষ্টি পরে দেখেন। আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক যে বর্ণনা, এবং চেষ্টা করবেন সবার ফোন রিসিভ করতে।
জি ভাই,
আমি জানি আপনার ফোন বেশি আসে,
ভাই তিনটা ফোনে ফোনে কথা বলতে বলতে ভাই দেখেন চেহারা, ঘুম নাই। যারা প্রবাসী ভাই, ভাই অনেক সময় রাত্রে, অনেক রাত্রে বেশি ফোন, ওই সময় বেশি ফোন ভাই।
একটা দুইটার সময় কল দেয়। আচ্ছা, তো আপনারা একটু ছাড় দিবেন, ভাইও চেষ্টা করবে সবার ফোন রিসিভ করতে। এক এক
অথবা যারা ফোনের পাবেন না আপনারা আমাকে একটা মেসেজ দিয়ে রাখলে পারে, হ্যাঁ আমি সেটা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
ভয়েস দিয়ে রাখবেন, এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চল।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিস্কুট কালারের একটা মিডিয়াম বডির গাভী গরু নিয়ে আসলেন, বড় একটা বাচ্চা সহ। রুবেল ভাই, এটা কি জাতের গাভী?
এটা তো ভাই আমার কাছে মনে হয় যে বাঘাবাড়ির জার্সি ভাই, কারণ দর্শক ভাইরা খুব ভালো চেনে। অনেকেই মানে দেশি যেটা সেটাকে জার্সি বানায়, আর জার্সিকেই দেশি বানায়।
আচ্ছা, এটা একটা ভালো পার্সেন্টের জার্সি।
তো এটার পার্সেন্টেজ কি আছে ক্যামেরায় দেখায় দিই, আপনারা দেখেন।
আমি একটু দর্শকদের দেখাই, বাইরে বৃষ্টি, কালার হয়তো খারাপ লাগতেছে আমি জানি না, তবে 100-100 কালার, বিস্কুট কালার। এই দেখেন এক মুষ্টি কান, কিছু বলবে না, এক মুষ্টি কান, ঢেলা ঢেলা চোখ, কপালের দিকে গর্ত, কোরই শিং এবং এখানে ঝুটি।
না ভাই একদম শান্ত।
আচ্ছা, মাথায় 100-100 জার্সি আছে।
পার্সেন্টেজ
বাকি শরীরে কেমন আছে চাম একটু দেখি। কয় দাঁত বয়স ভাই?
ভাই 6 দাঁতই ছিল, 8 দাঁত হচ্ছে ভাই।
8 দাঁতে যাচ্ছে। কত নম্বর বাচ্চা এটা?
ভাই এইটা দ্বিতীয় বাচ্চা, আপনি দেখেন ভাই বাচ্চা কি ভাই, বকনা বাচ্চা ভাই।
এটা টাইগার সাইজ বাচ্চা আছে। ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাচ্চাটা হচ্ছে লাল জার্সি, রেড কালার জার্সি হবে।
জি ভাই, জি জি ভাই।
মায়ের চেয়ে কিন্তু এটা বিগ সাইজ হবে। দুধ কেমন খায় সারাদিনে বাচ্চা?
ভাই বাচ্চা খাওয়ার পরে দুধ দহন করবেন।
একটু বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যায়।
একটু ছেড়ে দেন তো মায়ের কাছে। বাছুরের বয়স?
বাচ্চার বয়স 1 মাস প্লাস মাইনাস হচ্ছে সামান্য।
আচ্ছা, এইগুলো বাচ্চাকে অনেকেই একটা কথা বলি 10 দিন 12 দিন বলে, তবে এগুলো 1 মাস প্লাস হয়ে গেছে, কাটার আর ভয় নাই, সারা বাংলাদেশ মা বাচ্চা জার্নি করবে।
জি ভাই। না ভাই, জি ভাই আপনিই দেখাইবেন, আজকে গরুর কাছে আমরা কেউ যাবো না ভাই।
একটু ধারবার দেখানো যায়? আচ্ছা, আমি দেখাবো, কিছু বলবে না?
জি ভাই বললে পরে আমি
আচ্ছা, যদি নরে লাথি টাথি দেয় চিকিৎসা খরচ কিন্তু রুবেল ভাইয়ের।
অবশ্যই
দেখি আমি দেখাবো, বাচ্চাটা একজন একটু টান দেন, আমি একটু দেখাই। বিসমিল্লাহ, কিছু বলবে না রুবেল ভাই? টান দেন, সরান বাচ্চাকে।
ভাই, চিকিৎসা খরচ আমার।
আচ্ছা, বিসমিল্লাহ, 1 2 3, আমি অত ভালো পারি না। 3 4টা বাট ক্লিয়ার আছে। একটু এই বয়াটা ধরেন, আমি দুইটা করে দেখাই। আচ্ছা এই দেখেন, সরাই 100 100 ধারবাট। রুবেল ভাই কত লিটার দুধ আছে এটার?
জি ভাই। ভাই আমি দুধের কথা বলবো না ভাই।
গ্যারান্টি দিবেন না? দুধের গ্যারান্টি ছাড়া গাভী গরু বিক্রি হবে না, গ্যারান্টি দেওয়া লাগবে।
না ভাই, না
আপনার এখানে এসে পানাবে, আপনার বাড়ি পর্যন্ত গ্যারান্টির দরকার নেই।
ভাই,
আপনার এখানে কত লিটার গ্যারান্টি?
না, আমার যদি এখানে যেটা হবে বাড়িতেও পৌঁছালেও সেটাই হবে ইনশাল্লাহ।
আপনি কত লিটার পাচ্ছেন?
এটা ভাই 10 প্লাস আছে ভাই।
10 লিটার প্লাস আছে।
জি
আচ্ছা, এই যে দুধের গ্যারান্টি দেওয়ার প্রতি অনীহা কেন? 10 লিটার থাকতেই কেন বলেন গ্যারান্টি নাই?
ভাই, আসলে ওই যে কিছু কিছু কথা আছে না, চুন খায়া মুখ পুড়ে যায় আর দই দেখলে ভয় করে।
আচ্ছা,
তো যেভাবে মানুষ মানে ভিডিও দিচ্ছে যে 10 লিটার 10 লিটার মানে 4টা বার থাকলেই একটা দেশি গরু 2 কেজি দুধ যার হবে না সেটা 12 কেজি গ্যারান্টি দিচ্ছে ভাই।
গরু হলে 20 কেজি, 15 কেজি, 25 কেজি।
আর তার ফলে আমাদের আসলে এই ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এটা রুবেল ভাই তাহলে সারা বাংলাদেশে এখান থেকে এসে 10টা দুধ বুঝে নিতে পারবে বাচ্চা খাওয়ার পরে।
ইনশাল্লাহ ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই দাম তো এগুলা চাইলে 1,65,000 70 চাইলেও বিক্রি করা যায়।
আপনার কি ওই প্রাইজে বিক্রি হয় বা আপনি ওই অত লাভ করে বিক্রি করেন?
না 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 না, আবার ভাই দাম কম চাইলে কাস্টমার হয়তো বা অন্য কিছু পাবে।
ভাবে যে হয়তো খারাপ জিনিস।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি সেফ দাম চান, যারা নেওয়ার এরা এমনি চম্বুকের মতো নিবে।
আপনার এই গরুটা আপনার দাঁতটাও ধরে দেখতে পারেন যে আসলে দাঁতের অবস্থা কি। আট দাঁত বললে পরে অনেকে ভাববে যে বয়স্ক।
আচ্ছা একটু দেখান, মানুষ মনে করে বুড়া। বাচ্চা কয় নম্বর এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
2 নম্বর বাচ্চা।
জি ভাই, এই যে দাঁতগুলা দেখেন একদম নতুন দাঁত ভাই, এই যে এখনো কিন্তু লেভেল হয় নাই।
দেখি একটু দাঁতটা দেখান। আচ্ছা আচ্ছা, এটা এখনো 6 দাঁত 8 দাঁতে গেছে মাত্র, এখনো ফুল বড় হয় নাই।
জি ভাই। জি ভাই 1,30,000 টাকা নেবো ভাই।
রুবেল ভাই দাম কত? একটা গরিব মানুষকে দেন। 130, 130-এ গাভী বাচ্চা, তাও অরিজিনাল মিল্কভিটার জার্সি।
জি ভাই, গাভীর বডি কয়টা কি বাচ্চার উপরে নেবে ভাই?
বাচ্চা গাভী 100 আছে না খালি গাভী?
ভাই বেশি ছাড়া কম নাই ভাই।
90, 95, 100। আর বাচ্চা ফালাই দিলেও 35, 40, 30ই ধরেন, সব মিলে প্যাকেজ 130, 10টা দুধ, বকন বাচ্চা, মিল্কভিটার জার্সি।
জি ভাই, এইরকম বাচ্চা যদি 30-35-এ থাকে আমাকে কয়েকটা দিন
একটা একদম দিয়ে দিবেন না ভাই, সম্মানের দরকার নাই। প্রথম গাভী ফিক্সড, একদম 125 ফিক্সড।
ভাই। 25,000 টাকা নেবো ভাই। জি ভাই।
এগুলো কাঁপানো দাম ভাই, এর চেয়ে যদি কমে কেউ কোথাও পান আলহামদুলিল্লাহ বলে নিয়ে নেবেন।
ভাই গরু কিনতে ভাই আমি গরু 10টা কিনবো না যে আমার দাম বেশি দিয়ে কিনতে হবে, আমি একটা গরু কিনবো সারাদিন ঘুরে, যাতে কাস্টমারের জন্য আমি কিছু করতে পারি ভাই।
আচ্ছা 125, এগুলো মার্কেট থেকে 20,000 কম।
জি ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন
2 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির এবং বড় বাচ্চা সহ। রুবেল ভাইয়ের আকর্ষণই কিন্তু এই বাচ্চা, প্রত্যেকটা গাভীর সাথে খুব বড় বড় ভিআইপি বাচ্চা থাকে।
ভাই। এই বাচ্চাগুলাই ভবিষ্যৎ ভাই, এগুলা ভালো থাকলে পরে আপনার লস হবে না কারো।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি জাতের। জি ভাই।
জার্সি, তবে আগেরটার পার্সেন্ট এটার চেয়ে বেশি।
জি
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা ভাই আনকমন একটা গরু ভাই, যা বর্তমান বাংলাদেশ অনলাইনে পাওয়াই যায় না ভাই।
আচ্ছা, 8 দাঁত।
8 দাঁত ভাই। জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু কম পাওয়া যায়।
খুবই কম ভাই।
আচ্ছা, 4 দাঁত আর 6 দাঁত, 8 দাঁতের গরু মনে হয় হয় না, তবে এটা 8 দাঁত।
জি জি ভাই। জি ভাই।
বিএন কত নম্বর?
ভাই 2 নাম্বার থেকে 3 নাম্বার, যেহেতু কালেকশনের জিনিস ভাই, মিথ্যা কথা ভাই।
আচ্ছা, 3 নম্বর ধরলে কি কেউ ঠকবে?
একটা গরু 10টার উপরে বাচ্চা দেয় ভাই।
3 নম্বর বাচ্চা, কি বাচ্চা এর সঙ্গে এবার কোলে?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
কোলে বকন বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই,
বাছুরের বয়স কেমন?
এটা ভাই 1 মাস প্লাস হয়েছে।
1 মাস প্লাস।
জি ভাই।
কাটার আর ভয় আছে?
না ভাই, কোনো ভয় নেই।
সারা বাংলাদেশ মা বাচ্চা যাবে।
জি ভাই।
একটু বাচ্চাকে মায়ের কাছে ছেড়ে দেওয়া যায়?
জি ভাই,
একটু ছেড়ে দেন, ধারবার দেখানো যাবে?
আপনি দেখাইবেন, আজকে তো আমি গরুর কাছে যাব না।
আচ্ছা ভাই আজকে গরুর কাছে যাবে না, সবগুলো আমি দেখাবো।
জি ভাই,
আচ্ছা, আমার দর্শকদের জন্য এটুকু সেবা ইনশাল্লাহ আমি দেবো।
আজকে বৃষ্টির তো সকাল থেকে বৃষ্টি ভাই।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু হেভি বাচ্চা। আচ্ছা, আমার মনে হয় 1 মাসের 1.5 মাস বা প্রায় 2 মাসের কাছাকাছি কি হতে পারে, ওই রকমই হবে।
ভাই সেটাই ওই রকমই মানে। জি
ভাইয়ের কালেকশন করা জিনিস, তবে বাচ্চাগুলো পারফেক্ট আছে, এগুলো কাটবে না ইনশাল্লাহ।
জি ভাই।
এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
ভাই এটাও 10-এর উপরে থাকবে ভাই।
10-এর উপরে দুধ থাকবে।
জি ভাই, বুড়া গরু
দুইটা গাবিতে কি আপনার 20 কেজি দুধ গ্যারান্টি দেওয়া যাবে?
চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে একটু ধারবার দেখান ভাই, আপনি দেখান।
না ভাই, আমি দেখাবো না ভাই।
আমি হাতটা ধুয়ে ফেললাম, দেখি বাচ্চাটা সরান।
না ভাই, না না, কিচ্ছু করবো না ভাই।
লাত্তি টাত্তি দিবে না তো?
চিকিৎসা খরচ আমার ভাই।
আচ্ছা, চিকিৎসা করে কি করবো, ব্যথা তো আমি পেলাম। দেখি, বিসমিল্লাহ।
ভাই কিচ্ছু বলবে না, ছাতা দেখে ভয় পাইছে
আচ্ছা, 1 2, এটা কিন্তু পানাই নাই, জাস্ট বাচ্চা লাগছে।
ভাই।
2 3 3।
ও কিছু কিছু গরু আছে খুব ভীতু ভাই, এই যে ছাতা দেখছে আপনার মাথায়।
আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আমি কিন্তু অত ভালো দহন করতে পারি না একটু।
ভাই আপনি হাত দিছেন ঠিক আছে, আপনি একটা জিনিস সত্য কথা বলবেন যে এই গরুটা ঠেক দেওয়া আছে কিনা, আপনি ভালোভাবে উলানটা হাতে দেখেন।
আচ্ছা আচ্ছা, না ঠিক নাই, এই দেখেন আমি দুইটা করে দেখাই। আচ্ছা, 100 100 বাট আছে, একটু ভিজায় নিতে পারলে আরো একটু ভালো হতো। 4টা বাট ক্লিয়ার। এগুলো সকালবেলা কত লিটার দুধ দিবে?
সকালবেলা আপনার 6-7।
6-7।
জি।
বিকেলে?
বিকেলবেলা ভাই খাবারের উপরে আর বাচ্চার খাওয়ার উপরে কিন্তু কম বেশি হয়। বিকেলবেলা কিন্তু 5 কেজি হয়, আবার 2 কেজি হয়।
আচ্ছা, এটা হচ্ছে খাবার দাবারের উপর ডিপেন্ড করে।
এটা খাবার দাবার উপরে বা বাচ্চার খাবারের উপরে, যে বাচ্চা বেশি খাইলো।
আচ্ছা, বাটগুলো খুব সুন্দর আছে, গাই গরুর যেটা সম্পদ সেটা কিন্তু পারফেক্ট আছে।
ভাই এই গরুটাকে যদি একটু ভিটামিন করা যায় তো এই গরুটার থেকে অনেক দুধ হবে ভাই।
হুম হুম। আচ্ছা, এখন 10টা গ্যারান্টি আছে, এখানে এসে বুঝে নেবেন।
হ্যাঁ ভাই, মানে আজকের ওলান দেখে আমার মাথা নষ্ট ভাই, গতকালকে যেটা ছিল মানে পার ডে এটার পরিবর্তন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যত খাবার পাবে, ভালো নার্সারিং পাবে, গায়ের দুধ কিন্তু মুখে আমরা বলি।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, এটার দাম কত রুবেল ভাই, ছোট্ট করে বলবেন?
এটা এই গরুটা ভাই দাম চাইবো 1,10,000 টাকা, 1,30,000 চাইতে পারি, কিন্তু ওই অনেক আমার কাস্টমার আছে যে দরদাম পছন্দ করে, যেহেতু শূন্য, সামান্য একটু দরদাম করতে পারবেন এটাতে।
110। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 110 চাওয়া দাম।
জি ভাই।
আর যারা আবার এক দামে পছন্দ করে, সব ধরনের কাস্টমারই কিন্তু থাকে, তাদের জন্য কত?
জি ভাই, তাদের জন্য 100।
100।
জি
আর দরদাম করে নিলে 110।
জি ভাই, এটা আপনি বাচ্চা গাভী কয় টাকা দেখেন
চলেন আমরা। আচ্ছা, আর একটা জিনিস বলি, যদি দুইটা জার্সি, একটা বাঘাবাড়ি মিল্কভিটার, আমার ধারণা মতো এটা ইন্ডিয়ান জার্সি। আচ্ছা ভাই, এই দুইটাতে 10 10 20 কেজি গ্যারান্টি আছে, দুটি বাচ্চা দুটি গাভী, একটা 100 একটা 125, 225-এ 20 লিটার দুধ, দুইটা গাভী দুইটা বাচ্চা।
হতে পারে ভাই। জি হ্যাঁ, জি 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 ভাই,
দুইটা গাভী যদি বাচ্চা যদি আর 6 মাস পালা যায়, গাভীর টাকা উঠবে না ইনশাল্লাহ।
জি অবশ্যই। আর আপনি ওই টাকা দিয়ে আপনি 30 লিটারের একটা দুধের গাভী কেনেন, দেখেন 20 লিটার পান কিনা।
এগুলো হিসাব করে করে কিনবেন, যেই দুইটা বাচ্চা বকন বাচ্চা 6 মাস পরে দুধ ছাড়লে এগুলো আপনার এক একটার দাম সর্বনিম্ন 70,000 করে ধরেন।
জি
70 করে ধরলে 1,40,000।
জি
আর গাভী কিনতেছেন কত দিয়ে? 225 দিয়ে।
জি,
যে কয় টাকা বাকি থাকে দুধ বিক্রি করে পোষায় যাবে ইনশাল্লাহ।
পোষায় যাবে, ফ্রি থাকবে।
তাহলে গাভীটা কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে। এগুলো বুঝে বুঝে কিনতে হবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির এটা একটা বকনা নিয়ে আসা হলো আমাদের সামনে, সাদা কালো রঙের। কি জাতের এটা বকনা?
ভাই জাত মানে আপনি দেখেন, দেখে আপনি বর্ণনা করেন। আজকের কোনো গরু তো আমি বলবো না ভাই।
আমি কিছু বলবো না। আচ্ছা, আজকে সব আমার দায়িত্ব।
জি ভাই,
দর্শক দেখুক, এটা দর্শকের উপর ছাড়লাম। এর মাথা দেখুক, এর শিরদাঁড়ার উপর দিয়ে স্ট্রেট এই ভাবটা দেখুক, শিং দেখুক, মাথা দেখুক, বাটতলা দেখুক।
একটা বকনা ভালো মানের দেখতে হলে আর গলা কম্বল থাকতে হবে না, নাভি থাকা যাবে না।
থাকা যাবে না। হুম।
স্টেটটা দেখেন আপনি, যে ফ্লেকভি গরুর যে স্টেটটা সেম।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন? দাঁত হইছে?
বয়স না ভাই, দাঁতে হয় না, একদম কম বয়স ভাই।
এখনো দাঁত আসে নাই। আচ্ছা, এগুলো কত মাসের গাভীন আছে এখন?
এটা চেক গাপ ভাই 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস।
জি 100% চেক।
ডাক্তার নিয়ে আসলে চেক দেওয়া যাবে? আমি কিন্তু আপনার ডাক্তার নেব না।
না না, আপনি আপনার ওই বাড়িতে চেক দিয়ে নেবেন।
আচ্ছা, যেই আপনি নিবেন সরাসরি ডাক্তার নিয়ে আসতে পারেন, অথবা নিয়ে যাওয়ার পরে চেক করে যদি না থাকে 4 মাস রিটার্ন করে দিবেন।
আপনাকে বললে পরে ভাই আমি এটা রিটার্ন নেব। জি ভাই,
আর যদি এই যে ডাক্তার নিয়ে আসবে, একটা ডাক্তার আসলে 2-4-5 হাজার খরচ আছে না, যদি গাব না মেলে তাহলে কিন্তু এই খরচটা আপনার বহন করতে হবে।
জি ভাই, জি আমি দেব। শুধু শুধু ডাক্তারের না, তার খরচটাও আমি দেবো ভাই।
আচ্ছা, 4 মাস চেক পাবে।
জি 100%।
একটু বাটতলাটা দর্শকদের দেখান, দেখি একটু ধরেন তো, একটু বাটতলা দেখাই।
জি ভাই দেখান।
এগুলো তো এখন অল্প দিনের গাব তো, বকনা হিসেবে কিন্তু ছটফট করার কথা।
ভাই এইগুলো আসলে গ্রাম অঞ্চলের গরু ভাই, বুঝছেন? আমি যখন গেছি গরু আগেই বের হয়ে এসে বলে ভাই হুন্ডা ওই জায়গায় রেখে যান, আমার ঘরের গরু সব
আচ্ছা, গেরস্থের গরু। আচ্ছা, এগুলো আসলে খামার থেকে ওইরকম বের হওয়া গরু না,
খামারি না তো, মানে প্রান্তিক খামারি আর কি, মানে একটা রিক্সা যাওয়ার রাস্তা নাই।
সেটাই বলতেছি। রুবেল ভাই, এখন এই অবস্থায় যদি নেয় বকনা কেনার চেয়ে পড়তায় হবে না?
জি ভাই অবশ্যই ভাই, আমি যদি পর্তায় না দিই তাহলে আমাকে মানুষ ফোন দেয় কেন
দাম কত? সঠিক দাম কত? ছোট্ট করে বলবেন, ভাঙে চুরে বলবেন।
ভাই? মাংসের হিসাবে বকনা হিসাবে দাম চাইলেও হলেও ভাই 1 লাখ টাকা প্লাস হবে, কিন্তু সেটা না কিনতে একটু সাশ্রয় করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা 95,000 টাকা দাম ভাই।
95।
জি আমি চ্যালেঞ্জ করবো না।
আচ্ছা, আপনি 95 দিলেন, একটু গৃহস্থকে একটু জিতাই দিবেন, যাদের কাছে গরু কেনেন ওদের এত ঠকানো যাবে না। এটা 95 আপনি বিক্রি করলে তাদের কয় টাকা দিছেন?
এখন ভাই অনেক বললাম তো, আমি যে জায়গায় যাই ভাই, তারা ওই বাজারে নিতে দেখা যায় যে একটা গাড়ির ভাড়া তার দিতে হয়, হিমশিম খেয়ে যায়।
আচ্ছা, হিমশিম খেয়ে যায়। তাহলে এটার দাম কত? 95 ফিক্সড, কম বেশি সুযোগ আছে একটু।
জি ভাই। ভাই আমি ওই ব্যবসা করি না যে ভাই 2000 লাভে গরু বিক্রি করলাম, যা থাবর দিল 20,000 কম ভাই, আমি অমনি রাজি হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই একটা ইয়ার বিষয় যে এইখানে আমি কিনে নিয়ে আসছি ভাই, আর 2-1 হাজার সম্মানী।
হুম। আবার অনেকে আমরাই থাপ্পড় দেই, আমি আর একটা নিউজ দর্শকদের দেই, আমি থাপ্পড় দেই। অনেক সময় অনেকেই বলে যে 10,000 লস গেল, 5,000 লাভ লস গেল, তাও দিলাম, আমি আমার টার্গেটে দেই, কিন্তু এই কথা বলার পরেও দেয়। এগুলো আপনারা একটু বুঝবেন যে আসলে কেন দেয়। কেউ লসে একটা টাকা লস হলে পরেও গরু দেয় না, এটা মাথায় রাখবেন। তাহলে এটার দাম 95 ফিক্সড।
জি ভাই, জি ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে একটা ছোট্ট ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন, বকনা।
সার না ভাই, বকনা হরিণ,
আচ্ছা, দেখে বোঝার উপায় হরিণ সাইজ। হ্যাঁ, এটা কি জাতের বকনা?
এটা ভুট্টি।
ভুট্টি বকনা।
জি
ভুট্টির সার দেখছি, আসলে বকনা দেখা হয় নাই।
আসলে ভাই ওই
ট্যাগ লাগানো আছে রোজা এগ্রো ফার্মের, এটা ভুট্টি।
100 ভুট্টি না ভাই, আমি ওই মিথ্যা কথা বলবো না ভাই, কিন্তু ওই আমাদের ক্রস আর কি। কিন্তু গরুটা একদম ছোট ভাই দেখার মধ্যে।
আচ্ছা, ক্রস।
এটা যারা শৌখিন ক্রেতা আছে, যে একটা বড় ফ্যামিলি বা আত্মীয় স্বজন জবাই করে খাওয়ার জন্যও নিতে পারে, অথবা খামারের সৌন্দর্য হিসাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খামারে একটু হ্যাঁ সৌন্দর্য হিসাবে বেঁধে রাখতে পারে এক সাইডে।
হ্যাঁ, আবার এটা দেওয়া ভাই, এটা জাত উন্নয়নও করা যাবে ভাই।
দাঁতে প্রেগনেন্ট আছে কি?
হ্যাঁ, দুই দাঁত মাত্র হচ্ছে ভাই। এটা আমার সঠিক জানা নাই, এগুলো তো আসলে সংগ্রহ করা জিনিস, বলেও দেয় নাই ভাই।
আচ্ছা, বলেও দেয় নাই না? আচ্ছা, এটা দুই দাঁত বয়স। এখন তাহলে মাংসের হিসাবে আপনি বিক্রি করবেন বা শৌখিন হিসাবে?
মাংসের হিসাবে, শৌখিন হিসাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা আসলে বিক্রি করার মূল উদ্দেশ্য না, আমার নিজের কাছে এটা খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, এগুলো যে বড় Dairy farm এ থাকলে, বড় বড় Dairy farm এ থাকলে অনেক টাকা বিক্রি করে।
ভাই আমি সন্ধান টিভিতে এগুলা অনেক বিক্রি করছি বা অনেক চাহিদার সাথে বিক্রি করছি, এখন পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, বড় খামারিরা এগুলো টার্গেট নেয়।
হয়তো আপনার এটা গাভীর চ্যানেলে গাভী বিক্রি হয়, তো তারপরে এটা ভাই যারা গরু খামারি, শৌখিন খামারি, তাদের এক নজরে মানে পছন্দ হয়ে যাবে।
দাম কত এটার ভাই? দাম কত? একদম, এগুলো আর কি দাম করবে?
এটা ভাই আসলে হাইটে রাখে ভাই সব ভাই।
আচ্ছা,
এটা ভাই 35,000 টাকা মাংসের দাম।
শুধু 35, ছাগলের দামে।
জি ভাই, জি ভাই, ছাগলের চাইতেও কম দাম।
এটা ভালো মানের এই বডির একটা ছাগল কিনতে গেলে হ্যাঁ 40-50 হাজার টাকা লাগবে।
তার নাকি ছাগল কেনেন ভাই 60,000 টাকা লাগবে।
তবে ভুট্টি দেওয়া হচ্ছে মাত্র 35,000 টাকা।
আর মাথার গেট আপটা দেখেন, মানে এত সুন্দর ভাই।
এর সাথে একটা গাভী নিলে কিন্তু গাড়ি ভাড়াটা কম হয়ে যাবে।
হ্যাঁ সেটাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে ওইটার চেয়ে আরো একটা ছোট ষাঁড় না, এটা বকনা ষাঁড়।
সার ভাই, 3টার লট সার।
আচ্ছা, তিনটার লট লাখের নিচে।
জি ভাই, যারা ছাগল পালছেন ভাই তারা আজকের থেকে গরু পালবেন না ভাই।
আচ্ছা, এটাও দেশি। আচ্ছা, ছাগল আর কেনার দরকার নাই, ছাগলের টাকায় গরু কিনতে হবে।
জি ভাই, বৃষ্টির দিন, সামনে শীতের সিজন ভাই, ছাগল পালা খুবই কষ্টকর, যতই খায় ভ্যাবা করে ভাই।
আচ্ছা
আর এগুলা গরু ভাই, আমিও বন্ধু ওই যে ও তাকায় থাকে আশ্চর্য দেখতেছে ক্যামেরাম্যানে, যে জীবনে কোনদিন বসেই খাই নাই, আমাকে আবার ক্যামেরায় ছবি তুলতেছে ভাই।
আচ্ছা, এগুলো মাঠে ছেড়ে দিয়ে লালন পালন করা যাবে। আচ্ছা আচ্ছা, এই দাঁত হইছে?
দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, এগুলো খুব বেশি বড় কিন্তু হবে না, এগুলো ভুট্টি ভুট্টি স্টেপের হবে।
না না না, বুটিশ টাইপের। জি ভাই, জি।
আচ্ছা, এটার দাম কত সিঙ্গেলে? না সিঙ্গেলে বিক্রি করবেন না?
না ভাই, 3টা লটে দেবো ভাই।
তিনটার প্যাকেজ, এগুলো সিঙ্গেলে নিলে কারো পোষাবে না।
ভাই যত কয় 5 লাখ টাকার গরু কেনেন, এইটা যদি এইগুলাতে লাভ করতে পারবেন।
সেটা এগুলো সিঙ্গেল নিলে গাড়ি ভাড়ায় গরুর চেয়ে গাড়ি ভাড়া বেশি হবে, প্যাকেজে নিলে একটা সুযোগ হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, চলেন।
চলেন সাথে প্যাকেজের গরুগুলো দর্শকদের দেখাই। 6 নম্বরে তিনটা কিন্তু একই রকম, একই কালার, বডিও সেম সেম।
তিনটা সেম ভাই, একই।
এটা ওই ভুট্টি স্টেপের সার।
জি ভাই, এটার আবার একটু পার্সেন্টেজের দিক দিয়ে ভাই এটা একটু বড় হবে ভাই, বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা ওইগুলো হচ্ছে একটু বড় হবে।
জি
আচ্ছা, এগুলো মনে হয় দানাদারের ছোঁয়া ওই রকম পায় নাই।
না ভাই, আমি কিন্তু এখন পর্যন্ত খাইতে দিই নাই ভাই। তারপরে আজকে বৃষ্টি ভাই, আমি তো এ পর্যন্ত 1 টাকাও খরচ করি নাই, আমি বলবো কিভাবে?
সারাদিনে এগুলো কত টাকার দানাদার খেতে পারবে বা খরচ হবে কেমন এর পিছনে? যদি মাঠে ছেড়ে দিয়ে পালতে পারেন কোনো দানাদার লাগবে না।
মাঠ লাগবে না আপনার, যদি শহরের মধ্যে বাড়ি হয়, ছাইরা দিলেও যে রাস্তার সাথে যে সামান্য একটু ঘাস ওইগুলা খায় ও পেট ভরে আসে।
হ্যাঁ, আচ্ছা, এটাও প্যাকেজে চলবে না তো?
জি ভাই, আর এদের যদি একটু কিরমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো যায় ভাই, আমি তো বললাম যে আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করেন, আর আপনি এইখানে এই তিনটাতে ইনভেস্ট করেন।
আচ্ছা, দাঁত হয়েছে কি এটার?
না ভাই, দাঁত একটার হয় নাই।
একটারও হয়নি।
না, বয়স এগুলা কত হবে?
বয়স কেমন আনুমানিক এগুলোর?
1.5 বছরের মতো হবে।
1.5 বছরের মতো।
জি ভাই,
2 বছর হলে বা 20 মাস প্লাস হলে কিন্তু দাঁত চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কোরবানি কি ধরতে পারবে? এই কোরবানি
আশা করা যায়। এটা ভাই দাঁত হইলে তো আজকে আমি 3টার দামে একটা বিক্রি করতাম ভাই।
এগুলো একটা বিক্রি হবে কত টাকা ভাই? এগুলো সামনের কোরবানি কত করে ধরবে যদি পারফেক্টলি রেডি হয়?
কোরবানিরতে আপনারা সব সময়ের জন্য বাজার অনুযায়ী আপনার ছোট গরুগুলার চাহিদা সবচেয়ে বেশি, ওগুলা কিন্তু 1000 টাকার উপরেও বিক্রি হয় কোরবানিতে।
এবং মাংসের। আচ্ছা আচ্ছা,
মানে এদের আমদানি কম, এদের কিন্তু এগুলো মানুষ পালে কম।
মানে এগুলো কিন্তু 32-35 হাজার টাকা মনে বিক্রি হয়।
জি ভাই,
এটার সিঙ্গেল দাম কেমন আসতে পারে কোরবানির সময়, একটা আইডিয়া দেন।
এগুলা ভাই 80 প্লাস হবে ভাই।
80 প্লাস হয়ে যাবে এক একটা।
হ্যাঁ, একটা এক একটা ভাই, এখনো যে সময় আছে আপনার যেরকম আছে এগুলো কোরবানির সময় অনেক লোক আছে পাবে না খুঁজে।
আচ্ছা চলেন প্যাকেজের পরবর্তী সার দর্শকদের দেখে।
জি ভাই চলে। জি ভাই,
7 নম্বর সিরিয়ালে প্যাকেজের তিনটার শেষ গরু, 5, 6, 7 একই প্যাকেজের গরু, তিনটা একসাথে নিতে হবে।
জি ভাই,
এটা কি জাতের?
এটাও ওই একই ভাই।
দেশি সামের গরু বা ভুট্টি বলে অনেকে, এটাও সার।
জি ভাই, এটা দাঁত হইলে পরে তো তিনটার দামে একটা বিক্রি হইতো ভাই। এ কাস্টমার আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আছে।
জি ভাই, অনেক
আমরা সামনের কোরবানিতে যদি ভাইয়ের ব্যবসা ভালো থাকে ইনশাল্লাহ প্রোগ্রামে এই গরুগুলো দেখাবো, বড় করে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। জি ভাই,
এটার ওয়েট কেমন আছে? ওয়েট কি বলা যায়?
না ওয়েট বলার দরকার নাই ভাই।
এখন যত দাঁত আসে না ওয়েট বলা যাবে না, এখন এগুলো সৌন্দর্যের উপরে নিতে হবে।
জি ভাই, ভাই ওয়েট তো বললে পারে তো ভাই এগুলা ওই 60 কেজি 70 কেজি মাংস আছে বলা যাবে, আমি ওগুলা বলবো না ভাই। আমার কথা ভাই, আমি কিনে নিয়ে আসছি, আপনারা কিনবেন, তার আগে আমি টাকা ইনভেস্ট করে কিনে নিয়ে আসছি
আচ্ছা রুবেল ভাই, তাহলে বড় হলে এই একটার যে দাম হবে, এখন কিন্তু ছোট তিনটা সেই দামে পাচ্ছে, সেরকম একটা রেট বলে দেন তিনটার একদম।
ভাই। দাম দর আসলে ভাই ওই 30-40 হাজার টাকাতে একটা ছাগলও এখনো মেলে না ভাই, তারপরেও গরু মানে হঠাৎ করে এটা লেগে গেছে কপালে।
এগুলোর কি দাম দর করবে? আচ্ছা কত পড়বে তিনটা?
লটারি, আমিও লটারি দেবো ভাই।
আচ্ছা
85,000 টাকা দাম মাত্র তিনটা, হিসাব করেন এখন।
তাহলে কত করে পড়লো? 25,000 প্লাস করে পড়ছে।
জি
আচ্ছা 25,000 করে দেওয়া যায় না, 75 করা যায় না, তিনটা একদম 25 করে, যেটা ধরবে সেটাই 25।
না ভাই, না ভাই, না ভাই, লস মানে না, লস হলে সেটা আলাদা ব্যাপার, তারপরেও না ভাই, এইটা আমি ওই মানে না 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 না, আমি ভাই এই তিনটা যদি ঢাকার ভিতরে কেউ নাই, আমি এটাতে গাড়ি ভাড়া দেবো।
দেখেন রুবেল ভাই, লস হয়, লস হয় না চালান থাকে বলেন? দিবেন না, আমার ফিক্সড মানবেন না এই তো। আচ্ছা রুবেল ভাই আমার ফিক্সডের বিরুদ্ধে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে ভাই 50% দেবো।
তিনটাতে এই 85-তে নিলে ঢাকার ভিতরে, আর বাইরে বাইরের লোক কি দোষ করছে? আচ্ছা অর্ধেক গাড়ি ভাড়া রুবেল ভাইয়ের, আর যদি এর সাথে একটা গাভী নেয় সেখানেও কিন্তু 50 গাড়ি ভাড়া।
জি ভাই, এই তিনটা যেই নেবে, যার সাথে নেবে, এখানকার 50% পাবে।
আচ্ছা তাহলে 85, আর যারা গাড়ি ভাড়া চায় না তাদের জন্য 75 হবে না?
জি না ভাই, না না না, তাদের জন্য 80,000 টাকা।
কততে হবে? 80,000। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের। 8 নম্বর সিরিয়ালে 8 আর 9, একটা হচ্ছে এটা বাচ্চা সহ, আর পরেরটা হচ্ছে আড়া।
বাচ্চা ছাড়া। জি
আচ্ছা এই দুইটা জোড়ায় বিক্রি হয়েছিল। যে ভাই ভিডিওটা দেখছেন, আগের ভিডিওতে নিছেন, যদি আবার নিতে ইচ্ছা হয় তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিতে হবে, অথবা আজকে কিন্তু বিক্রি করে দেবো অন্য জায়গায়।
জি ভাই,
আর এই বিক্রির পরে আপনার বায়নার টাকা ফেরত পাবেন।
জি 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 ভাই, এটা ভাই শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান না ভাই, এটা মানে রাথি বলে সবাই আর কি।
50,000 বায়না আছে না? এটা কি জাতের গাভী? আচ্ছা সুন্দর পাখরা একটা গরু।
জি ভাই, মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই, খুবই স্বাস্থ্যবান বা খুবই সুন্দর গরুটা ভাই।
কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা খুব ভালো ভাই।
প্রথম বাচ্চা না?
জি ভাই, জি।
আচ্ছা হেভি বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আপনার এখন 20 দিন হয় নাই।
20 দিন পরে নাই।
না,
আচ্ছা এখন গত ভিডিওতে দুধের গ্যারান্টি কত লিটার দেওয়া হয়েছিল ভাই এটার?
দুধের গ্যারান্টি ভাই 5-6 ছিল আর কি।
আচ্ছা এখন কি বাড়ছে না কমছে?
একটু বাড়ছে ভাই।
একটু বাড়ছে।
জি, আর এখন আরো বাচ্চাটাও দুধ আরো বেশি খায়, বাচ্চা বড় হচ্ছে।
আচ্ছা, এখন তো গাভী বাচ্চা সারা বাংলাদেশ যাবে।
জি ভাই, এটা ভাই 1,30,000 টাকা দাম চাওয়া ছিল, আমি 25 বিক্রি করছিলাম ভাই।
দাম কত এটার? বিক্রি করছিলেন কত?
তো এখন যদি সে ভাই নেয় তো সে নিল, আর যদি অন্য কেউ নেয় আমি 25 নেবো ভাই।
125 গাভী বাচ্চা।
জি ভাই।
চলেন আমরা পাশের গরুটা দর্শকদের দেখাই।
জি চলেন।
9 নম্বর সিরিয়ালে শেষ করে দেবো।
জি ভাই,
আচ্ছা, 9 নম্বর সিরিয়ালে এটাও কিন্তু ওই বায়নার মধ্যে কার গরু, দুইটা জোড়ায় কত বিক্রি করছিলেন?
জোড়ায় বিক্রি হয়েছে <coughs> ভাই 2,20,000 টাকা।
আচ্ছা, ওইটা হচ্ছে 125, এটা তাহলে 95।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জাতের ভাই।
ফ্রিজিয়ান।
জি, এটা ভাই 6 দাঁত দুই পাশে খিল আছে।
দাঁত কয়টা? বর্ণনা কিন্তু আগের সপ্তাহের ভিডিওতে দেয়া আছে।
<coughs> জি ভাই।
6 দাঁত খিল আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কত নম্বর বাছুর ছিল?
2 নম্বর বাচ্চা ভাই।
বাচ্চা নাই, এভাবেই সংগ্রহ করা।
না বাচ্চা নাই, এইভাবে সংগ্রহ করা ভাই। এটা আমার দুধের রেজাল্ট ভালো পাইছি ভাই।
আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন?
এটা ভাই 10 আছে দুই বেলাতে।
10 কেজি দুই টানে।
জি জি, এটার ভাই ও তো যেটা বিক্রি করে না, আমার তো এখানে খরচ না ভাই, আমি তো ওই যে দুধ বিক্রি করে তো আমার খরচ হচ্ছে ভাই।
দাম কত চাচ্ছেন এটার এখন? আচ্ছা আচ্ছা, তার মানে 95,000 এক দাম।
জি, আর এটা প্রেগনেন্ট 1 মাস জি হয়ে গেল প্রায়।
বীজ করা আছে, চেক চলবে না।
চেক চলবে না কিন্তু এখন পর্যন্ত আসে নাই। আর আমার সবগুলো গরু ভাই এফএমডির ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, এটার দাম তাহলে 95, প্যাকেজের দাম 220।
জি ভাই,
সম্মানী করবেন কি নিলে? আগে যা বিক্রি করছিলেন করছিলেন।
অবশ্য দুধ বিক্রি করে টাকা আমার কিছু বেশি আছে ভাই, সেটা আমি তার সাথে কথা বলে নেব যে এটা বেশি আছে।
আচ্ছা, তার মানে একটু সম্মানী করা যাবে। আচ্ছা, রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01710277771।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
দর্শকদের কোনো মেসেজ সংক্ষেপে?
সংক্ষেপে মেসেজ বলতে ভাই, আমরা এখন ইউটিউব ফেসবুকে বলি মানে ঢুকলেই দেখতেছি যে প্রতারিত প্রতারিত ভাই। তো এগুলো আপনারা নিজেদের দোষে হচ্ছেন, আপনারা সরজমিনে যান, যা গরু কেনেন, আপনারা প্রতারিত হবেন না ভাই। আপনারা একটা গরু যদি না কিনতে পারেন একটা অভিজ্ঞতা করে আসবেন
সঠিক, আসলে তো থাকা খাওয়ার থেকে শুরু করে,
ভাই। আমি নিজের টাকা দিয়েও যদি খাই, আমি নিজের টাকা দিয়েও যদি খাই, আপনি একটা ট্রেনিং করতে যান 5,000 টাকা লাগবে, অথচ সে নিজেও জানে না।
হ্যাঁ হ্যাঁ সঠিক।
আপনার প্র্যাকটিক্যাল আর হচ্ছে গিয়া ওই স্কুলে কাগজ কলমে অনেক পার্থক্য ভাই।
আচ্ছা সঠিক, প্র্যাকটিক্যালি শিখতে হবে কিন্তু।
জি ভাই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আপনার কালেকশন দেখানোর জন্য।
জি ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।